এখন আমরা সিজদা করি, হুট হুট করে সিজদা করি, কিন্তু সিজদার কোনো স্বাদ আমরা পাই না। কেন পাই না? আমাদের ভিতরে ওই ঈমান এবং তাকওয়ার সেই পাওয়ার নাই। এই সিজদা পৃথিবীর কত মানুষের জীবনকে পরিবর্তন করেছে। ফ্রান্সের একজন নায়িকা, তার নাম হলো ডিয়ামস। সেই নায়িকা তার জীবনে একটি সিজদা তাকে কিভাবে পরিবর্তন করেছে দেখেন। ডিয়ামস হলো ফ্রান্সের একজন ফেমাস নায়িকা, তার হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আছে, যারা তার নাচ দেখার জন্য, তার গান শোনার জন্য স্টেডিয়ামে গিয়ে ঘন্টার পর ঘন্টা হা করে থাকে। শুধু ফেমাস আপনার তার পছন্দের নায়িকা ডিয়ামস কখন নাচ করবে, গান করবে, সেই ডিয়ামস হঠাৎ করে ফ্রান্সের মিডিয়া থেকে গোপন হয়ে গেছে, আত্মগোপনে চলে গেছে। এখন ডিয়ামসের যারা ভক্ত অনুরক্ত আছে তারা সবাই পাগল পারা হয়ে গেছে। আমাদের প্রিয় আপনার কি ডিয়ামস আফা কোথায় চলে গেল, তার নাচ শুন দেখি না, গান শুনতে পারি না, তার চেহারা, তার একটা মুচকি হাসির জন্য আমরা বছরের পর বছর হা করে আসি। এখন বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য শুরু করেছে। কেউ বলে তিনি আত্মহত্যা করেছে, আর কেউ বলে না ভিনদেশের কোনো ছেলের সাথে প্রেম করে অন্য দেশে পালিয়ে গেছে, আর কেউ বলে না তাকে খুন করা হয়েছে, কেউ বলে না গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। নানা ধরনের নানা মন্তব্য শুরু করেছে। এইরকম অনেক দিন যাওয়ার পর হঠাৎ করে ফ্রান্সের একজন সাংবাদিক ডিয়ামসকে আবিষ্কার করলো, সে কোনো মুসলিম কমিউনিটির মহিলা মসজিদ থেকে, মহিলাদের যেই নামাজের জায়গা আছে ওখান থেকে বোরকা পরিহিত অবস্থায় নামাজ পড়ে বের হইতেছে। সুবহানাল্লাহ। আগে যেহেতু তাকে উলঙ্গ দেখছে, তার অবয়ব সম্পর্কে জানা আছে, ওই সাংবাদিক দেখেই সন্দেহ হয়েছে, মনে হয় এটাই ডিয়ামস আপা হবে। ওই মসজিদ থেকে বের হয়ে তার বাসার দিকে তার পিছে পিছে হাঁটতে লাগলো। যখন বাসায় গিয়ে পৌঁছলো, নক করলো, আপনি ডিয়ামস না আপা না, ম্যাডাম না? বলে হ্যাঁ ডিয়ামস ম্যাডাম। তো ম্যাডাম, আপনার জন্য সকলেই পাগল পাড়া, সকলেই খুঁজতে খুঁজতে আমরা দিশেহারা, আপনি এখন এইভাবে মুসলমানদের বোরকার ভিতরে নিজের জীবনকে আবদ্ধ করেছেন, কি কারণ একটু বলেন তো? তখন সেই সাংবাদিককে ওই সাক্ষাৎকারে ডিয়ামস বলে, যখন আমি ওই জগতে ছিলাম, এখন ভিন্ন জগতে আসলাম, কিন্তু ওই জগতে থাকাকালীন আমার গাড়ি, টাকা, ব্যাংক ব্যালেন্স এগুলোর কোনো অভাব ছিল না, ভক্ত অনুরক্তর কোনো অভাব নাই। কিন্তু ভক্ত অনুরক্তরা যখন আপনার সেই স্টেডিয়ামে যখন তারা হাততালি দিত, তখন তারা উল্লাস করত। এরপরও আমার কাছে মনে হতো পৃথিবীতে আমার সে অসহায় কেউ নাই। আমি যখন একাকী আপনার বাসায় আসতাম, তখন আমার ভিতরে একটা পিপাসা কাজ করত, তখন আমার ভিতরে একটা শূন্যতা কাজ করত, একটা হতাশা কাজ করত। সেই পিপাসা নিবারণ করার জন্য পৃথিবীর অনেক দামি দামি মদ এবং শরাব আমি পান করেছি। যতই সেই শরাব পান করি ওই পিপাসা বাড়তে থাকে। সেই হতাশা দূর করার জন্য অনেক চেষ্টা করি, অনেক প্রপার্টি আমি নিয়ে ফেলছি, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরি, সেই শূন্যতা দূর করার জন্য পৃথিবীর এই দেশ থেকে ওই দেশ থেকে দিক বেদিক ছুটতে থাকি। যতই আমি হতাশা দূর করতে চাই ততই হতাশা বাড়ে, যতই সেই শূন্যতা পূর্ণ করতে চাই ততই সেই শূন্যতা বড় হয়, যতই যেই পিপাসা দূর করতে চাই ততই আমি পিপাসিত হই। ওই চোরা বালির ভিতরে মানুষ যখন ডুবতে থাকে তখন যতই সেই নড়াচড়া করে তখন ততই সেই নিচের দিকে যায়। আমার অবস্থা ছিল সেই রকম, যতই সেই পিপাসা দূর করার জন্য চাইতাম ততই আরো বেশি পিপাসা লাগতো, ততই সেই শূন্যতা লাগতো। এই করতে করতে একবার আমি আফ্রিকার কোনো দেশে ফিল্মের কাজ করার জন্য, ছবির কাজ করার জন্য আফ্রিকার কোনো দেশে সফর করলাম। সেই দেশে সফর করার পর আমার সাথে যারা কাজ করে ফিল্মে, ছবিতে, সিনেমায়, ওখান থেকে একদিন হঠাৎ করে একটা মেয়ে, আমার কলিগ, আমার অধীনস্থ, আমার অধীনে চাকরি করে, মেয়ে আমাকে বলল, ম্যাডাম আপনি একটু ওয়েট করেন 10 মিনিট, একটু দাঁড়ান, আমি আসতেছি। ডিয়ামস বলে এই কথা বলে আমার মাথা রক্ত উঠে গেছে। হাজার হাজার মানুষ আমার জন্য অপেক্ষা করে। এই বয়সে কোনোদিন আমাকে কেউ একথা বলতে শুনি নাই যে আপনি আমার জন্য অপেক্ষা করেন। আমার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন ধরে থাকে। আমার একটা অটোগ্রাফি, একটি সাইন নেওয়ার জন্য মানুষ লাইন ধরে বসে থাকে। আমি কখন মুচকি হাসি দেব এটার জন্য হাজার হাজার যুবক হা করে বসে থাকে। আর এ আমার অধীনে চাকরি করে, সে আমাকে বলে আমি নাকি তার জন্য অপেক্ষা করব। তাকে ধমকি দিয়ে বললাম, তোমার এত কিসের কাজ? বললেন, ম্যাডাম স্যার আমার কাজ আছে। কি ম্যাডাম তোমার এত কাজ কি? বলে আমি সালাত আদায় করব। ওমা, সালাত আবার কি? বলে আমার রবের সাথে যোগাযোগ। তো তোমার রবের সাথে যোগাযোগ পরে করবা? বলে না, এটা যথা নিয়মে করতে হয়, যথা সময়ে করতে হয়। তো তুমি না আমার চাকরি করতেছ? বলে ম্যাডাম আমি আপনার চাকরি করি, কিন্তু আপনার গোলামি করি না, আমি রবের গোলামি করি। আমার একজন মালিক আছে, তার গোলামি করি। আপনি যদি না ফসাই আমাকে চাকরি থেকে বাদ দিতে পারেন, আমি সেই মালিকের গোলামি ছাড়তে পারবো না। আমার মালিকের সাথে আমার যথা সময়ে এখনই কল করতে হবে, এখনই সালাত আদায় করতে হবে। তার নির্দেশ হলো যথা সময়ে সালাত আদায় করা। তখন এই কথা বলার পর ডিয়ামস বলে, আমি চিন্তা করলাম এ আবার কোন ধরনের চাকরি, সে নাকি আমার চাকরি করে, আবার কার নাকি গোলামি করে, কার গোলামি করে। আমি চিন্তা করলাম একটু দেখি। তখন তাকে বললাম তুমি কি করবা? বলে ওইদিকে নামাজ ঘর আছে, সালাতের রুম আছে, ওখানে গিয়ে আমি নামাজ আদায় করব। তখন ডিয়ামস তাকে বলল, আচ্ছা আমি কি তোমার সাথে সেই নামাজ ঘরে যেতে পারি? তখন ওই মহিলা বলছে, ম্যাডাম আসতে পারেন, কোনো অসুবিধা নাই, এটা সিক্রেট কিছুই নাই, আমি এখানে নামাজ আদায় করব, সালাত আদায় করব, রবের দরবারে হাজিরা দিব, আপনি সেই রুমে আসতে পারেন, কোনো বাধা নাই। ডিয়ামস বলে, যখন আমার সেই কলিগ, আমার সেই অধীনস্থ মুসলিম মেয়ে মহিলা যখন আল্লাহু আকবার করে নিয়ত শুরু করলো, তখন আমার ভাবতে অবাক লাগলো, সামনে কোনো বাঘ নাই, কোনো মন্ত্রী নাই, কোনো রাজা নাই, কোনো ধরনের কিছু নাই, সে কাকেই এত সম্মান করে, কার সামনে সেই নিজের অস্তিত্বকে বিলীন করে, কাকুতি মিনতি করে, নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাকেই সম্মান করে? সম্মানের সামনে তো কাউকে দেখতেছি না। আমরা তো কোনো রাজার সামনে এইভাবে যাই, কোনো বাদশার সামনে যাই, কোনো সেনা প্রধানের সামনে যাই, বাঘ দেখলে মানুষ ভয় পায়, কিন্তু সে কাকেই ভয় পায়? অদৃশ্য শক্তি, কাউকে দেখি না। যখন এইভাবে সেই ইবাদত শুরু করলো, আমার ভিতরে কল্পনার জগরে আমার তুফান শুরু হয়ে গেল। যখন সেই রুকুতে গেল, তখন আমি আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারলাম না। তখন আমার ভিতরে স্বপ্ন হলো, সেই নামাজ শেষ করুক, তাকে জিজ্ঞেস করব সেই কার সামনে এত কাকুতি মিনতি করে দাঁড়ায়। যখন সেই সিজদাতে যায়, তখন আমার ভিতরে কল্পনা হয়ে গেল, আমার ভিতরে আমি স্থির করে নিলাম, হাই হাই, যদি আমার জীবনেও আমার এই ফোড়া কপালটাকে আমি একটু মাটির সাথে লাগাইতে পারতাম। এইরকম একটা কল্পনা আমার ভিতরে চলে আসলো। যখন আমার বান্ধবী, আমার সেই কলিগ সালাত শেষ করে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কার সাথে এতই বিনতি করে কার সাথে যোগাযোগ করছো? তখন সে বলছে, আমি আরশের মালিকের সাথে যোগাযোগ করি। তখন সেই ডিয়ামস বলে, আমি কি তোমার মতো করে আমার এই কপালটাকে মাটিতে কি লাগাইতে পারি? তখন আমার সেই বান্ধবী বলছে, কোনো অসুবিধা নাই ম্যাডাম, আপনিও করতে পারেন। ডিয়ামস বলে, জীবনের প্রথমবার যখন আমি সিজদা করি, তার কথা শুনে তখন আমার কাছে মনে হলো অতীত জীবনের যত অস্থিরতা, যত হাহাকার, যত শূন্যতা, যত পিপাসা, সব কিছু মাটি আমার কপাল থেকে চুষে মাটির বুকের ভিতরে নিয়ে ফেলছে। তখন আমার কাছে মনে হলো আমার অতীতের যত শূন্যতা, যা কিছু আমি খুঁজতেছি আজকেই পেয়ে গেলাম। বছরের পর বছর ঘুরে যেই শান্তির খুঁজে আমি পৃথিবীর দেশ থেকে দেশান্তরে ছুটেছি, যেই শান্তির খুঁজে আমি অনেক রাস্তায় হেঁটেছি, আমার কাছে মনে হলো সেই শান্তির ঠিকানা আজকেই পেয়ে গেলাম। একটা সিজদা করার পর আমার পুরো শরীর, মন, মস্তিষ্ক সব কিছু পাতল হয়ে গেল, হালকা হয়ে গেল, আমার সমস্ত আপনার হাহাকার দূর হয়ে গেছে, অস্থিরতা চলে গেছে। তখন আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি, যেই মালিকের দরবারে একটি সিজদা করার পর সে আমাকে এত বড় উপহার দিল, আমি বাকি জীবন সেই মালিকের দরবারের সিজদা ছাড়ব না। এই কথা বলে আমি মুসলমান হয়ে গেলাম। যেহেতু মুসলমান নারীর জন্য নির্ধারিত বিধান আছে, পর্দার বিধান আছে এবং সিনেমা করা ইসলামী শরীয়ত এলো করে না, সেই জন্য আমি আত্মগোপনে চলে গেলে মুসলমানদের এই লেবাসে বোরকার ভিতরে আমার নতুন জীবনের নতুন শান্তির ঠিকানা আমি খুঁজে পেয়েছি।
এখন আমিও আর আপনি তো প্রতিদিন সিজদা করি, কই শান্তি কোথায়? কারণ আমার কাছে সেই ঈমান নাই, সেই তাকওয়া নাই, রবের সেই আজমত নাই। আপনার রবের আজমত নিয়ে মালিকের কুদরত আর ক্ষমতা সম্পর্কে রেখে জেনে আপনি আজকেই সেই সিজদা করুন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত হাহাকার অস্থিরতা দূর হয়ে যাবে, ঠিক কিনা? সেই ডিয়ামসের সাক্ষাৎকারটা ইউটিউবের মধ্যে আছে। যারা শিক্ষিত স্কুল কলেজ ভার্সিটির বন্ধুরা আছেন, আপনারা ওখান থেকে তার সাক্ষাৎকার দেখতে পারবেন। একজন অমুসলিম নারী হয়ে সে বলে, একমাত্র একজন নারীর জীবনের সবচেয়ে বড় নিরাপত্তার বিধান ইসলামই দিয়েছে, অথচ আমার দেশে নারীবাদীরা নারীর স্লোগান দিয়ে, নারীর স্বাধীনতার স্লোগান দিয়ে আমার মা বোনকে, আমার মেয়েদেরকে রাস্তায় নামার যত পাইতারা করতেছে। আমি আল্লাহর শপথ করে বলি, ইসলামেই একমাত্র বিধান যেখানে নারীকে যথাযথ মর্যাদা দিয়েছে। ইসলাম ব্যতীত অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মন্ত্র, অন্য কোনো মতবাদ নারীকে স্বাধীনতা দিতে পারে নাই। নারীকে তারা নারীর স্বাধীনতার জন্য তারা সংগ্রাম করে না, বরং নারীর অবাধে নারীকে ভোগ করার জন্য এই সমস্ত স্লোগান তারা দেয়, ঠিক কিনা? রাস্তায় ঘাটে, অফিসে, আদালতে, গাড়িতে, রেলে, যেখানেই যেন যখনই ইচ্ছা কুকুরের মতো নারীকে বুক করার জন্য তারা নারী স্বাধীনতার স্লোগান তোলে। ইসলামেই একমাত্র নারীর স্বাধীনতা, নারীর মর্যাদা নিশ্চিত করেছে। রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তার কোরআনের বিধানের মাধ্যমে নারীর স্বাধীনতাকে নিশ্চিত করেছে। কোরআনে করিম নারীকে এত মর্যাদা দিয়েছে, নারীর নামে একটা সূরাও আল্লাহ পাক নাজিল করেছেন, সূরাতুন নিসা। আল্লাহ পাক পুরুষের নামে সূরাতুর রিজাল নামে কোনো সূরা কোরআনে নাই, সূরাতু মারইয়াম নামে সূরা আছে। এইভাবে একজন নারী যখন দুনিয়াতে আসবে, তার জন্য আল্লাহর রসুল পুরস্কার হিসেবে, সুসংবাদ হিসেবে দিয়েছে, কারো করে তিনটি কন্যা সন্তান থাকলে এই তিনটি কন্যা সন্তানকে লালন করে, শিক্ষায় শিক্ষিত করে, ইসলামী শিক্ষা দিয়ে, ঈমান শিখিয়ে যদি তার স্বামীর হাতে হস্তান্তর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মা বাবার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। কোনো পুরুষকে লালন করলে, কোনো ছেলেকে লালন করলে এরকম সুসংবাদ নাই। যখন নারী কারো স্ত্রী হবে, সেই স্ত্রীর সমস্ত দায়িত্ব, সমস্ত বোর ফুস, সমস্ত কিছু, চিকিৎসা, খাওয়া দাওয়া সব কিছু ওই স্বামীর হাতে।
পশ্চিম পৌরসভা ভবনে কাজ করেন তো 5 মিনিট সিমেন্ট সব 5 মিনিট।
সেই নারীর কাজ করে নারীর সমস্ত দায়িত্ব স্বামীর কাঁধে নিয়ে গেছে। নারী যখন মা হয়, তখন সে মায়ের পায়ের নিচে দুনিয়ার সমস্ত পুরুষদের জান্নাতকে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এর চেয়ে বড় কথা আর কি, সেই ডিয়ামসের কথা বলছি। ওই ডিয়ামসের মতো যদি আমি একটা সিজদা করতে পারি, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। এই কথাটা, এই অনুভূতিটা মানুষের অন্তরে সৃষ্টি করার জন্য এই সমস্ত কওমি মাদ্রাসা।